আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম, একটু সমস্যার জন্য আপনাদের মাঝে আসতে পারি নাই, অনেক দিন ভিডিও দেওয়া হয় নাই। আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য খুবই চেষ্টাই করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু দেখানো হয়েছে। এই গরুটা তিন মাস আগে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। এখন তো আপনারা দেখতে পাচ্ছেন গরুটার কন্ডিশন কীরকম, এই তিন মাসে কত বড় হয়েছে, খুবই সুন্দর হয়েছে গরুটা। আপনারা ভালো করে দেখুন, সাদা কালারের গরুটা ভালো করে দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে। অনেকদিন পরে ভিডিও আপনাদের মাঝে উপহার দিলাম, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মানিয়ে নেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত।